দৌড়ে সজোরে এক শট, বার পোস্টে লেগে গেল বল, একটুর জন্য গোল হলো না। খুব দুর্দান্ত এক গোল কিক দিল আপন। এই একটা খুব সুন্দর একটি সম্ভাবনা, দেখা যাক কি হয়। খুব সুন্দর একটি গোল হওয়ার সম্ভাবনা। গোল, এবার কি গোল হবে? নুন্নবী কি পারবে গোল দিতে? অসাধারণ একটি গোল।
ভিডিও হইছে না? সেলিব্রেশন।
একটু জন্য হলো না। একটি সম্ভাবনা, আবার এক সম্ভাবনা, সাজ্জাদ কি পারবে গোল দিতে? একটি টান টান একটি উত্তেজনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। এই জন্য সেই আর্জেন্টিনার সেই বাস পাখি গোলকিপার বল খুব সুন্দরভাবে কুড়িয়ে নিলেন। গোলকিপার আপন, আপন সজোরে বল মেরে দিলেন। আপন থেকে শাহিন, শাহিন খুব সজোরে শট করলেন, কিন্তু বল মাঠের বাইরে। আবারও কর্নার কিক, সাজ্জাদ কি পারবে একটি গোল দিতে? ফয়সাল, ফয়সাল, সিফাত, সিফাতের পায়ে বল, সিফাত দেখা যাক কি হয়। সিফাত না, বলটি রাখতে পারলো না, এখনো সিফাতের অনুকূলে বল। একটি সুবর্ণ এক সুযোগ, এই তো খুব সুন্দরভাবে সেভ দিল, এই জন্য গোল কি নয়, এই জন্য সেই আর্জেন্টিনার বাস পাখি। নুনবি, নুনবি একটা সুবর্ণ সুযোগ, কাউসার, কাউসার কি পারবে? সিফাত, দেখা যাক, দেখা যাক কি হয়। এটা আমাদের কমান্ডার সেনাবাহিনী। মানে হয় নাই।
কাউসার পাইছস?
কাউসার, কাউসার, ধরো, ধরো। কাউসার কি পারবে গোল দিতে? কাউসার খুব সুন্দরভাবে বল কাটিয়ে নিয়ে যাচ্ছে। কাউসার থেকে সিফাত, সিফাত দেখা যাক সিফাত কি করে। সিফাত লং পাস, লং পাস থেকে আবার আফিনের কাছে।
শাবাশ।
শাহিন, শাহিন বল নিয়ে দৌড়ে এগিয়ে যাচ্ছে। শাহিন কি পারবে একটি গোল দিতে? একটি সুন্দর একটি সম্ভাবনা ছিল, কিন্তু বল মাঠের বাইরে। কাউসার, কাউসার কি গোল দিতে পারবে? কাউসার গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছে। শাকিল, সেখান থেকে, আমি তোর নাম জানি না।
কোনটা ওটা?